এই যে দেখো, আজকে কিন্তু তোমার শেষ খেলা, ঠিক আছে? পরে বাড়ি বউ হয়ে যেতেছি, মন মতো করে খেলে দাও।
আচ্ছা ঠিক আছে, এর লেগেই তো আজকে তোমার কিচেন রুমে লিয়ে আইছি, আজকে শান্তি করে খেলবো। দাঁড়াও।
একটা জিনিস বুঝতেছি না, এত কিপটা দোস্ত এইরকম জীবনে দেখি নাই রে। তুই একটা গাড়ি নিলে কি সমস্যা থাকতো? তুই কি করলি রাস্তা খারাপ করে? রাস্তা তো ভালোই।
আরে শীতের দিন কে গাড়ি নিব, হাইটা গেলে তো শরীর গরম হইব।
এই তো আয়সা পড়ছি।
এই তো
ভাবির কথা আরো। হ্যাঁ
আপনাদের আসতে তো রাস্তায় কোনো ঝামেলা হয় নাই?
না ঝামেলা হয় নাই, কিন্তু একটা জিনিস বুঝতেছি না, এটা কি বিয়ে বাড়ি?
না। বলেন। এটাই বিয়ে বাড়ি, আমি আপনাদের জন্যই দাঁড়িয়ে আছি।
বিয়ে বাড়ি কোনো সাজানো নাই, কিছুই তো নাই।
আরে সাদা মুখে আপনি, আমাদের মেয়েটা হচ্ছে ছোট, বয়স কম, গেট ফেট পোলাপান সাজাবের ছিল, সাজাবের দেনে কি হবে সাজাবের দেনে তা তো আপনারা জানেনই। কাজীও এসে পড়ছি, মেয়েকে আমরা রেডি করে রাখছি, আপনারা আসেন, ভিতরে চলেন, কিছু খানা পিনা করেন।
পরিষ্কার টরিষ্কার করছো কি? পোলাপান মানুষ বোঝে না তো।
হ্যাঁ ভাবি, ওইটাও কল লাগে এখানে।
হুম, তুমি তো সবই বুঝো। আর শোনো, যদি অপরিষ্কার থাকে তাহলে আমার ডাক দিও, তোমার বউটা পরিষ্কার করে দিব নি।
দিওনি তো আপনার মামারে যে বিয়ে করে আনছেন, আপনার মামার মাথা টুপি কো?
আরে কোন না জানি, ওটা পরে কমনি, আগে নুন মেয়া তুইলে নি।
আসুন তাড়াতাড়ি ভিতরে আসুন,
হ্যাঁ সুস্থ
এই ভিতরে যাও।
আসুন আসুন।
মামা আসো।
বসেন। শুনেন, আমাদের কনে কিন্তু একদম রেডি, সব কিছু ওকে, শুধু এই যে বিউটি পার্লার থেকে যে বিউটিশিয়ান না সাজাইলাম, ওই টাকাটা সুন্দর করে বের করে।
আরে কি কোন বিউটিশিয়ান আইনা সাজার লাগবো কে? আম করবো আমরা নিজেরাই সাজাই নিতাম।
আপনি গো আপনারা সাজাইবেন, তারপরও আমাকে একটা দায়িত্ব আছে না, বুঝেন না কেন? এই যে দুলাভাই মিটে খালি হাসেন কেন, কথা বলেন না কেন?
দিমনি টাকা দিমনি।
দেখছেন দুলাভাই ওকে আছে।
ঠিকই তো কইছে, টাকা দিয়ে দিন কি ফুরাই গেছে নাকি? দিবই।
আর শুনেন দুলাভাই, আমার বোন কিন্তু ছোট, তার দেখে শুনে নিয়ে না পাইলা নিয়ে আবার যা করার বাসর রাতে জোরে সোরে করে নাচতে করে
আপনি আপনি একটু বুঝাই সুঝাই দিন।
বিয়ানি। হ্যাঁ, আর চিন্তা করেন না, বুঝা শুনে তো অবশ্যই দেবো, টেনশন করেন কে লিগা।
আচ্ছা।
বিয়ানি চলেন ঘুরায় ঘুরায় দেখাই আমাদের বাড়িটা, আর আমাদের যে আত্মীয় স্বজন আছে সবার সাথে আপনাদের পরিচয় করাই দিই।
এখন সে একটা কথার মতো কথা কইছেন, রাত্রে বেলায় কি ঘুরে ঘুরে দেখুক, সবার সাথে পরিচয় হয়ে আসি।
এই বিয়ানি আসেন।
কি একটা পেশাল লাগাইছি আর আইয়া মামি রে লইয়া যামু গা বাইতে যাই ভাত খামু, খিদা লাগছে ওদের।
এই মামা, তোর একটা জিনিস আমি বুঝি না, তোর এই পেটটারে থামা, বুঝছো? ছোটবেলাতে খাইতে করতে করতে তোর বাপের নাম রাখছে খাওয়া আব্দুলের পোলা, বুঝছিস? কথা Krisna বুঝতো কি করবি কো?
আরে হন, অনেকক্ষণ ধরে আইছি, আমার না একটু আমার বউর দেখবার লেগে মন চাইতেছে, কেমনে ব্যবস্থা করবি কর।
তোর সব জিনিস ভালো লাগলো, কিন্তু এই জিনিসটা ভালো লাগলো না। তোর বয়স হচ্ছে তেত্রিশ, এই তেত্রিশ বছর ধৈর্য ধরছস আর তিরিশ মিনিট ধৈর্য ধরতে পারবি না? একটু ওয়েট কর, বিয়ে বাড়ি একটা সম্মান আছে।
তুই বুঝোস না কেন, আমি আগে ধৈর্য ধরে থাকছি, ওই সময় তো বিয়ার কথা মাথায় আসিল না, এখন মাথায় এসে বউ রেডি আছে, খাইরে দুইটা চোখ দেম কোন সময় দেখমু, আমার একটা ব্যবস্থা করে দিত। দেখ তোর কাছে আর কিচ্ছু চাই না।
আচ্ছা দাঁড়া, আমার কয়ে লাভ নেই, মামার জিজ্ঞেস করে। মামা
কি কম আমি, তাড়াতাড়ি বউ নিয়ে বাড়তে যাবো, এটা আমার কথা, খিদা লাগছে।
এর খালি খিদে, এর হলো পেটের খিদে আর এর হলো নিচের খিদে। চলো আর লজ্জা পাওয়ার দরকার নাই, দেখে আসি।
মামা কি কয়, কি কয় মামা?
কি কিছু না।
এখন আছে কোনে
ও মামির কথা কইতেছ?
আরে
পরে বাইক না, একটু দেখবার লেগে মন চাই না।
আমি আইতে গেলে তো দেখলাম মনে হয় যে দুইটা মহিলা হেডারে সুন্দর করে সাজাইয়া বহাই থুইছে, কি সুন্দর দেখা গেছে মহিলা।
বাইক না, ও বাইক না, আমার একটু নিয়ে নস না, আমার কুলাইতেছে না বাইক না।
হ্যাঁ, এটা নিয়ে তো কথা কর কি দরকার আছে, মামা নিয়ে নো দেয়নি তাহলে
আরে আমি তো এটার কথা কইতেছি না, আমি বলতেছি নতুন জামাই, একটা মান সম্মানের ব্যাপার আছে না, কবে জামাই দেখো যে ঘর ও ঘর খালি করে করে বেড়াইতেছে।
আচ্ছা নুসে আমার
আও তুমি আমার নগাও
আচ্ছা তোমার জন্য গেলে কি আমি কয়ে থাকি, চলো।
মামি রে দেহা ওটা নতুন পুরানো গেছে আছে
ও বাবা,
কেউ দেখবই নাকি?
দেখ গা দেখি নসে মামা, আপনি খালি চিন্তা করুন না। এখন ওই যে
কোন দিকে? কি হলো আবার? এটা ভাল লাগে না, এখন বউ দেখবো, এখন আবার কাছে টয়লেট যাবো।
ওই যে এটা মনে টয়লেটে নিয়ে দরজার ধাতে দেওয়া আছে মামা, দেখো
এটা তো টয়লেটই মনে হয়।
কি হলো মামা, যাও ভিতরে নাকি?
আয়।
হ্যাঁ, এই আমাকে কি প্রস্রাবে চাপ দিছে?
এদিকে আয়, বউ এখানে,
হ্যাঁ
হ্যাঁ বউ তো এইটা, কিন্তু এইটা কেটা?
আর এখানে কোন অবস্থা আছে সেটা আমি দেখছি।
হ্যাঁ
আমি দাম বিয়ে করব না,
দোস্ত তুই কি কইতেছস? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না।
সেটা আমি কারা বিয়ে করবার লেগেছি এখানে?
যে কিনা যে কিনা এই কিচেন রুমের মধ্যে কাজের পোলার লগে।
আর বাদ দাও, এবারে মুরব্বী গোটা
মুরব্বি কই? হ্যাঁ মুরব্বি, এই মুরব্বি কেটে আছেন, এদিকে আসেন। আপনার মেয়ে ছোট না, বিয়ে বাড়ি সাজান নাই না? কই এদিকে আসেন, বিয়ে বাড়ি সাজান নাই না? আপনার মেয়ে ছোট না? আপনার মেয়ে ছোট।
এটা কি হইলো আমার সাথে?
আপনার মেয়ে ছোট না?
হ্যাঁ,
হুম, আপনার মেয়ে ছোট, ওই দেখেন, যান।
কাকা বিশ্বাস করেন কাকা, আমার কোনো দোষ নাই কাকা, বিশ্বাস করেন কাকা, আমার কোনো দোষ নাই। দেখিলে হয়েছে আপনার মেয়ে। কাকা
এই ছোট মেয়ে এই পোলার লগে কাম করতেছে। হ্যাঁ।
ওটা কি কাজের ফলা নাকি? কাজের ফলার মতো তো দেখা যেতেছে।
কাকা আমি কিচ্ছু করিনি কাকা, আমার কোনো দোষ নাই কাকা।
সি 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 সি, এই মাইয়া, এই মাইয়া আমাকে বাড়ি বউ করে নিমু। এই বাইরে, এই মাইয়া নিমু। আরে বিয়াই, মা, এই সরে, এই দুলাভাই করে রাখছেন।
চলো চলো, তোমার এবারে খাওয়া লাগবো না, আমি তোমার খাওয়াবো।
কি হইলো? আই শুনেন, আমার কথা শুনেন সবাই, কি অবস্থা?
চলো। সি সি সি।
হ্যাঁ, এটা একটা কথা।
জানেন না আপনারা,
হ্যাঁ,
এদিকে আসেন,
বর্ষা চলে যেতে আমার মেয়ে হবে নাকি?
শুনেন, এখানে সিটি করে কাম হবো না। আমার
এই ওঠেন, ওঠেন দি,
আমি একটা কথা কই, আমি আগে আপনাকে সিঙ্গেল দিয়েছিলাম না যে আপনার মেয়ের পরিবেশ কিন্তু চলাফেরা ভালো না। এর আগেও আমি টের পাইছিলাম, কইছিলাম সেদিন তো মনে করেন যে আমার কারেল না দাবড়াইলেন। আজকে আমি জানতাম যে এরকম একটা কিছু হবো, অতএব আর চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই। মান সম্মান বাড়িও না, ওর সাথে আজকে বিয়ে দিয়ে দেন, তাও মোটামুটি মান সম্মান থাকবো কিছুটা।
দিহি সরেন দিহি। এই এদিকে আয়, এদিকে আয়। ঠিক কইছেন। আপনি যদি মান সম্মান বজায় রাখবেন তাহলে এই কামলার লাগে বিয়া দেন, আর কি মান সম্মান আছে আপনার? বর জাতি চলে গেছে, সে লজ্জা করে না।
আয় আয় আয়, যাও যাও।
এটা আমার মেয়ে না, তোমরা যা খুশি তাই করো, আমি আর ওর কাছে যাব না।
হ্যাঁ ঠিক আছে।
ওই তো মনে রাখেন, আপনার মেয়ে যে কথা মেয়ে পরিচয় দিয়েন না, মেয়ের কামলা দিয়ে বিয়া দিয়ে একটা বাইর করে দিন মাসকা।
মান সম্মান একবারে তুলাই হয়ে গেল। কালকে সকালে মানুষের কাছে আমি কেমন মুখ দেখাবো?